সর্বপ্রথমে মহান ঈশ্বরকে আরেকটি বার ধন্যবাদ দিই। সকলকে প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যিশু। আসুন যে আজকে যে আলোচ্য বিষয় তা হলো আমাদের সনাতন পিতা, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। আমাদের সনাতন পিতা তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। আসুন ঈশ্বর বাক্য শুনি, যিশাইয় তার নয় অধ্যায় ছয় পদ। কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছেন, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্ব ভার থাকিবে এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা এবং শান্তিরাজ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গীয় পিতা, আমাদের সনাতন প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি বার এই সুন্দর সময় তুমি দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে সমর্পিত করি। তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু পরিচালনা করো। তুমি যে আমাদের সনাতন পিতা প্রভু, সে বিষয় সকল বুঝতে সহায়তা করো। সকল মনুষ্যদের জীবনে তুমি আসো এবং প্রভু তাদের জীবনে কার্য করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে আজকে আমরা দেখি যে বাক্যে বলে যে একটি কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন এবং একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, তাহার স্কন্ধের উপরে কর্তৃত্ব ভার থাকিবে। এই বিষয় সকল আমরা জানি। এবং তাহার নাম হইবে, আজকে যে বিষয় তা হলো সনাতন পিতা। সনাতন পিতা যদি আক্ষরিকভাবে আমরা দেখি, সেই সনাতন পিতা তা হলো অনন্তকালীন ধরে, ইটারনাল বিং, মানে অনন্তকালীন ধরে তার উৎপত্তি এবং অনন্তকালীন ধরে তা চলছে। তার কোথায় শুরু কোথায় শেষ সেটা আমরা বলতে পারি না। সেই তিনি হলেন সনাতন পিতা, তিনি হলেন সনাতন পিতা। সেই সনাতন পিতা বিষয় আমরা দেখি যে তার উৎপত্তি কোন সময় থেকে, উৎপত্তি কোন সময় থেকে আছে। মিখা তার পাঁচ অধ্যায় দুই পদ। আর তুমি হে বেথলেহেম ইফ্রাতা, তুমি যিহুদার সহস্রগণের মধ্যে ক্ষুদ্র বলিয়া অগণিতা, তোমাদের হইতে ইসরায়েলের মধ্যে কর্তা হইবার জন্য আমার উদ্দেশ্যে এক ব্যক্তি উৎপন্ন হইবেন, প্রাক্কাল হইতে অনাদিকাল হইতে তাহার উৎপত্তি। Amen, hallelujah, জয় যিশু। আজকে আমরা দেখি যে প্রভু যিশু তিনি আমাদের সনাতন পিতা, কিন্তু তার যে উৎপত্তির বিষয়ে আমরা দেখেছি যে আমরা বলি প্রভু যিশু তিনি এই জগতে আসিয়াছেন প্রায় দু হাজার তেইশ সাল পর্যন্ত। দু হাজার তেইশ সাল এখনও দিয়ে তেইশ সাল আগে, দু হাজার তেইশ সাল বা দু হাজার তেইশ হ্যাঁ বৎসর আগে প্রভু যিশু তিনি এই জগতে আসিয়াছেন। তাহার উৎপন্ন আমরা কি জাগতিক চোখে এইটাই আমরা দেখছি, কিন্তু আমরা যদি আত্মিক চোখে দেখি আমাদের বাক্যের মধ্য দিয়ে, তাহলে কিন্তু তার উৎপন্ন কিন্তু এখন থেকে নয়। তিনি যেই জগতে এসেছেন তাই বলে তার অস্তিত্ব এখন থেকে তা কিন্তু নয়, কিন্তু তিনি প্রাককাল হইতে, অনাদিকাল হইতে, তা আমরা শেষ করে পারবো না। অনাদিকাল হইতে তাহার উৎপত্তি। বলছে যে আমাদের মধ্যে একজন কর্তা হইবার জন্য আমাদের উদ্দেশ্যে এক ব্যক্তি উৎপন্ন হইবেন। যে ব্যক্তি উৎপন্ন হইবেন তিনি হলেন যীশু খ্রিস্ট। কিন্তু প্রাককাল হইতে, অনাদিকাল হইতে কিন্তু তাহার উৎপত্তি, তাহার উৎপত্তি কিন্তু আমরা বলতে পারবো না সে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে তার উৎপত্তি। অর্থাৎ তিনি তার শুরুটাই তিনি এবং শেষটাও তিনি, অর্থাৎ তিনি অনন্তকালীন, তিনি অনাদিকাল হইতে তার অস্তিত্ব। সেই ঠিকভাবে আমরা বলতে পারি যে তিনি কিন্তু আমাদের সনাতন পিতা, আর তার অস্তিত্ব কিন্তু এইরকম। এবং বাক্যে আমরা দেখি যে সেই বিষয় সকল, যে প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বর প্রেম এবং পবিত্র আত্মার সহভাগিতা তোমাদের সকলের সহবর্তী হোক। সেই সনাতন পিতা তিনি কিন্তু আমরা পিতা পুত্র পবিত্র আত্মার বিষয় আমরা বলি। সেই পিতা পুত্র পবিত্র আত্মা তারাই কিন্তু আজকে আমরা বলতে চাই যে আমাদের ঈশ্বরের তিন সত্তা, পিতা পুত্র এবং পবিত্র আত্মা। আর এই পিতা পুত্র পবিত্র আত্মা অর্থাৎ পুত্র যীশু খ্রিস্ট তিনি কিন্তু অনাদিকাল হইতে তার উৎপত্তি, তেমনি পিতার অনাদিকাল হইতে তার উৎপত্তি, তেমনি পবিত্র আত্মারও অনাদিকাল হইতে তাহার উৎপত্তি। Amen, hallelujah. অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের পিতা তিনি হলেন পিতা পুত্র পবিত্র আত্মা, আমাদের ঈশ্বর। তার তিন সত্তা, পিতা কিন্তু পুত্র নন, আবার পুত্র কিন্তু পিতা নন, আবার পবিত্র আত্মা কিন্তু পিতা অথবা পুত্র নন। তাদের ব্যক্তিত্ব তিন, তাদের ব্যক্তিত্ব তিন। আজকে আমরা সেই ঠিকভাবে বলতে পারি এই পিতা পুত্র পবিত্র আত্মা আমাদের যে তৃতীয় ঈশ্বর, সেই তৃতীয় ঈশ্বর কিন্তু আমাদের ঈশ্বর, আমাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসে হলো তৃতীয় ঈশ্বর, তা কিন্তু প্রাককাল হইতে অনাদিকাল হইতে তাহার উৎপত্তি। সে বিষয়ে আমাদের জানা দরকার আছে। যেমন জল সেইটি বরফ নয়, বরফ সেইটি বাষ্প নয়, সেঠিকভাবে বাষ্প জল নয়। আমরা জল বলতে পারবো না বাষ্পকে। আমরা জানি সেই জল হইতেই বাষ্প উৎপত্তি, কিন্তু আমরা বাষ্পটাকে জল বলতে পারবো না। তাই আমরা এই ব্যক্তিত্ব কিন্তু ডিফারেন্ট, আলাদা আলাদা আছে, কিন্তু এই পিতা পুত্র পবিত্র আত্মার ঠিক একই সংজ্ঞা আমরা বলতে পারি। তাই পিতা পুত্র পবিত্র আত্মা আমাদের তৃতীয় ঈশ্বর, তা কিন্তু অনাদিকাল হইতে তাহার উৎপত্তি। এবং বাক্যে বলে যে প্রভু যীশু প্রভু যীশু তিনি বলেন যে তিনি আমাদের সেই ঈশ্বর হইতে তিনি আসিয়াছেন। বাক্যে লেখা আছে প্রথম যোহন এক অধ্যায় বারো পদ, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমেন। অর্থাৎ আমরা ঈশ্বরের সন্তান, আমরা প্রকৃত ঈশ্বরের সন্তান কখন আমরা হতে পারি? তৃতীয় ঈশ্বরের সন্তান কখন আমরা হতে পারি? কখন? যখন আমরা প্রভু যীশুকে আমরা বিশ্বাস করব। তিনি আমাদের সনাতন পিতা। বাক্যে লেখা আছে যত লোক সে প্রভু যীশুকে গ্রহণ করবে এবং সেই সকলকে, হ্যাঁ, যাহারা প্রভু যিশুর নামে বিশ্বাস করে তাহাদিগকে ঈশ্বর হ্যাঁ সন্তান হইবার ক্ষমতা দেবেন। তাহাদিগকে হ্যাঁ তিনি অর্থাৎ আমাদের প্রভু যীশু ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দেবেন। হালেলুয়া। তাই আমাদের সনাতন পিতার সন্তান আমাদের হতে গেলে আমাদের প্রভু যীশুকে বিশ্বাস আমাদের করতে হবে। এবং যোহন সতেরো অধ্যায় এক এবং পাঁচ পদে বলে, যীশু এই সকল কথা কহিলেন আর স্বর্গের দিকে চক্ষু তুলিয়া বলিলেন, পিত, সময় উপস্থিত হইল, তোমার পুত্রকে মহিমান্বিত করো, যেন পুত্র তোমাকে মহিমান্বিত করেন। আর এক্ষণে হে পিত, জগৎ হইবার পূর্বে তোমার কাছে আমার যে মহিমা ছিল, তুমি সেই মহিমায় তোমার নিজের কাছে আমাকে মহিমান্বিত করো। Amen, hallelujah. জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, আমাদের সনাতন পিতা বিষয়, সেখানে আমরা দেখি যীশু খ্রিস্ট তিনি বলছেন, স্বর্গের দিকে চক্ষু তুলিয়া পিত, সময় উপস্থিত হইল, অর্থাৎ সেই সময় উপস্থিত হয়েছে, পুত্রকে মহিমান্বিত করো, যেন পুত্র তোমার দিকে তোমাকে মহিমান্বিত করেন। অর্থাৎ পুত্রকে তুমি গৌরব প্রদান করো, পুত্রকে তুমি মহিমা দাও, পুত্রকে তুমি গৌরব দাও, যেন পুত্র তোমাকে গৌরব দান করতে পারে। আর এখনই হেপিত জগৎ হইবার পূর্বে তোমার কাছে আমার যে মহিমা ছিল, জগৎ হইবার পূর্বে। Amen, hallelujah. আমরা মনে রাখার চেষ্টা করি কি লেখা আছে, জগৎ হইবার পূর্বে। কোথায়? যোহন সতেরো অধ্যায় পাঁচ পদে প্রভু যীশু তিনি বলছেন, হে পিত, জগৎ হইবার পূর্বে, অর্থাৎ এই জগৎ সৃষ্টি হইবার আগে তোমার কাছে আমার যে মহিমা ছিল, অর্থাৎ প্রভু যিশুর যে মহিমা ছিল, তুমি সেই মহিমায় তোমার নিজের কাছে আমাকে মহিমান্বিত করো। Amen, hallelujah. আমরা মনে রাখি যে প্রভু যীশু তিনি আসলে কি বলতে চাইছেন। তিনি বলতে চাইছেন যে তিনি এখনকার সময়ের জন্য নয়, কিন্তু জগৎ সৃষ্টি হওয়ার আগে থেকেই প্রভু যীশু তিনি কিন্তু তিনি কিন্তু তার অস্তিত্ব ছিল। তাই তিনি বারবার বলছেন যে জগৎ হইবার পূর্বে তোমার কাছে আমার যে মহিমা ছিল, প্রভু যিশুর মহিমা ছিল, গৌরব ছিল, কর্তৃত্ব ছিল, ক্ষমতা ছিল, সেই মহিমায় হুম সেই মহিমায় বলছে পিতা তোমার নিজের কাছে আমাকে এখন মহিমা দাও, তুমি সেই মহিমায় আমাকে মহিমান্বিত করো। সে বিষয় কিন্তু প্রভু যিশু তিনি বলছেন। তাই আমরা বুঝতে পারি যে এই জগৎ সৃষ্টি হওয়ার আগে যদি প্রভু যিশু তিনি থাকেন, তাহলে সেই প্রভু যিশু তিনি বলছেন যে তিনি জগৎ হইবার পূর্বে ছিলেন, অর্থাৎ তিনি আমাদের সনাতন পিতা। আজকে আমরা দেখতে পারি। তাই আমাদের সনাতন পিতা কারা? আমাদের সনাতন পিতা তৃতীয় ঈশ্বর, পিতা পুত্র পবিত্র আত্মা। কিন্তু পিতার কাছে তিনি সেই মহিমাটা চাইছেন যে মহিমা প্রভু যিশুর ছিল। এবং তারপরে আমরা দেখি প্রথম যোহন, দ্বিতীয় যোহন এক অধ্যায় তিন পদ, অনুগ্রহ দয়া শান্তি পিতা ঈশ্বর হইতে এবং সেই পিতার পুত্র যীশু খ্রিস্ট হইতে সত্যে ও প্রেমে আমাদের সঙ্গে থাকিবে। আমেন। অর্থাৎ ঈশ্বরের অনুগ্রহ দয়া শান্তি পিতা ঈশ্বর হইতে এবং সেই পিতার পুত্র যীশু খ্রিস্ট হইতে সত্যে এবং প্রেমে আমাদের সঙ্গে থাকিবে। আমেন। অর্থাৎ যে অনুগ্রহ দয়া শান্তি হ্যাঁ আমরা পিতা ঈশ্বর থেকে পাই, কিন্তু পুত্র যে যীশু খ্রিস্ট তিনি সত্যে এবং প্রেমে আমাদেরকে হ্যাঁ পরিচালনা করেন। আমরা যদি প্রভু যিশুর সঙ্গে থাকি, আমরা প্রকৃত প্রেমে আমরা থাকবো। প্রভু যিশুর সঙ্গে থাকি যদি প্রকৃত সত্য মধ্যে দিয়ে চলব, যে সত্য আমাদের প্রয়োজন, আমাদের সত্য ঈশ্বরকে। হালেলুয়া। তাই আসুন আমাদের যিনি সনাতন পিতা আমাদের প্রভু যিশু, তার চরণতলে আরেকটি বার আমাদের জীবন রাখি এবং তার চরণতলে আমাদের জীবন আরেকটি বার সমর্পিত করি। তাকে আমরা মহিমা দিই, আরাধনা করি, তার গৌরব করি। যেমন তিনি পিতা ঈশ্বরকে বলছেন যে প্রভু হে পিতা, তুমি আমাকে জগৎ সৃষ্টি হইবার পূর্বে যে মহিমায় আমি মহিমান্বিত ছিলাম, যে গৌরবে আমি গৌরবান্বিত ছিলাম, সেই গৌরব তুমি আমাকে দাও। সেই গৌরব আসুন আমরা আমাদের সনাতন পিতা প্রভু যিশুকে আমরা দিই, আমাদের জীবন দিয়ে, তার মহিমা কীর্তন গানের মধ্য দিয়ে, তার প্রশংসার মধ্য দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।